এক হাজার আর হইলো পাঁচ হাজার, তাহলে হইলো দশ হাজার। এক হাজার আর হইলো পাঁচ হাজার, তাহলে দশ হাজার। এক হাজার আর পাঁচ হাজার, কি রে হিসাব মিলে না, দশ হাজার হয় না? দশ হাজার তো কিন্তু টিয়া হাতে এক হাজার কি ভাই কি?
কি হয়েছে ভাই?
আরে ভাই কোয়েন না, হিসাব মিলাইতাছি না।
কিসের হিসাব মিলান না?
আরে ভাই কোয়েন না, মনে করলাম যে হেই এনে এক হাজার আর পাঁচ হাজার, তাহলে দশ হাজার হয় না?
আপনার মাথা নষ্ট হয়েছে। পাঁচ হাজার আর এক হাজারে ছয় হাজার টাকা হয়, আপনি বোঝেন না
এ আনে আনে কইলে হবো এক হাজার আর পাঁচ হাজার দশ হাজার হয় মিয়া, উল্টা পাল্টা কই না নে।
কোন পাগলের ফালাই পড়ছি। এক হাজার আর পাঁচ হাজার ছয় হাজার টাকা। ধরুন আমার কাছে মনে করেন পাঁচ হাজার, এক হাজার দিন, মানে যে এক হাজার, আর আমার কাছে ধরুন পাঁচ হাজার, তাহলে ছয় হাজার না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এক হাজার নিন, তাহলে এখন আমার কাছে পাঁচ হাজার না, এখন আমার কাছে পাঁচ হাজার আপনি পান।
হ্যাঁ। ও তাহলে আমি কাছে পাঁচ হাজার পাই আর এই জন্য এক হাজার, তাহলে দশ হাজার না?
হে রে মিয়া, কোন পাগলের ফালাই বললাম, মাথা নষ্ট হয়েছে আপনার।
আরে ভাই আমি তো হিসাব করি, ধরুন যে পাঁচ হাজার আর হলো এক হাজার, পাঁচ দশ হাজার হয়।
আপনি পড়াশোনা করেন নাই ভাই,
আরে মিয়া পড়াশোনা নিয়ে কথা কই না, আমি ইন্টার পাস মিয়া, জানি না না।
আপনি ইন্টার পাস, আপনি কচু পাস, আপনি হিসাবই বোঝেন না, আপনি কচু পাস।
আরে মিয়া আপনি কোন কোন বিশ্ববিদ্যালয়তে পড়ছুন? এক হাজার আর পাঁচ হাজার দশ হাজার হয়।
এক হাজারে পাঁচ হাজার দশ হাজার হয়। এই যদি আশেপাশে কেউ থাকতো না তাহলে তার ডাইকাই নানের হিসাবটা ঠিক মতোই বুঝিয়ে দিতাম।
আচ্ছা না আবার বোঝান কিভাবে করে বোঝালেন জানি?
এই যে এক হাজার মানে আনের কাছ থেকে আমি নিলাম, ধরুন আমার কাছে আনার পাঁচ হাজার পান, তাহলে এক হাজার আর পাঁচ হাজার, তাহলে পাঁচের মধ্যে একদিন, তাহলে ছয় না?
হুম হুম হ্যাঁ দশ হয়।
আবার কয় দশ হয়। ভাই আবার আনের হিসাবটা বুঝাই দিতেছি, এক হাজার আর পাঁচ হাজার এই ছয় হাজার টে হয় ভাই।
হ্যাঁ মিয়া দশ হাজার হয়।
ধরো আপনার কি মাথা নষ্ট হয়ে লাগে?
আরে ভাই আন্নার এনে কি নিয়ে তর্কা তর্কি করতাছুন?
ধরো ভাই আপনি এদিকে আসেন তো, এই হিসাবটা একটু মিলাই দেন। মানে ধরুন এই এক হাজার টাকা আমার কাছে পায় পাঁচ হাজার, তাহলে ছয় হাজার টাকা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে মিয়া
হ্যাঁ কয় কি, কয় পাঁচ হাজার আর এক হাজার টাকা বলা হয় দশ হাজার।
আরে ভাই কি শুরু করছুন? পাঁচ হাজার আর এক হাজার তো ছয় হাজারই হয়।
হ্যাঁ আপনারে কইছে পাঁচ হাজার আর এক হাজার ওই দশ হাজার,
এই মিয়ানের কেরা কইছে পাঁচ হাজার আর এক হাজার হয় ছয় হাজার, আর আন্নে কোন দশ হাজার।
ছয় হাজারই হয়।
ছয় হাজারই হয়, আপনার তো আগে ঠিক হইতেছে। আমি
আপনি কইতেছেন তাহলে ছয় হাজারই হয়।
হ্যাঁ
ও আচ্ছা তাহলে দিন এক হাজার,
এ ধরেন জানের এক হাজার,
তাহলে আর পাঁচ হাজার দিন।
আমি আনের আর পাঁচ হাজার দিব কি রে?
কোনছে ভাই তাহলে কি বানাগে? এক হাজার আর হে করলেন না যে পাঁচ হাজার পাই হের কাছে, আমি করলাম দশ হাজার, আচ্ছা ছয় হাজার মেনে নিলাম আমি, তাহলে পাঁচ হাজার পাই না কাছে।
হ্যাঁ ঠিকই তো আছে মিয়া, আনে হেঁটে দেন।
এর মেয়ে একটা কথার কথা হিসাব মিলাই দিলাম। আমি কইছি যে আমার কাছে ধরুন মনে হয় পাঁচ হাজার পান আর হলে এক হাজার, তাহলে ছয় হাজার না?
এখন মনে করেন যে হ্যাঁ এক হাজার তো দিয়ে দিলাম, এখন আমি কোন দিকে দেবো? এই হিসাব মিলাবার একই বাদ থেকে টেহাই না তো নাকবো নাকি তারা?
হে মিয়া কি আর আবার আলাপ করেন না, আবার আলাপ করতেছেন
কোনো উল্টা উল্টা হবো না, হেটে আজ ইন থেকে দিয়া যান লাগবো।
আর নামাজ টিয়া পান
আর নাই তাই তখন ধরে হেড হিসাব করতেছি যে এক হাজার আর আমার কাছে পাঁচ হাজার, তাহলে হলো ছয় হাজার। আমি এই হিসাব করলেন, আপনি তো করলেন না যে
ওটা, ওটা তো আমি আনের এই যে টেহা এক হাজার না থেকে নিলাম না, নিয়ে আইরা আনেরা কইলাম না যে এই যে ভাই ধরে নি যে এক হাজার আর হলো আমার কাছে ধরুন পান পাঁচ হাজার, তাহলে ছয় হাজার না। আপনি কইতেছেন যে পাঁচ হাজার আর এক হাজার দশ হাজার, পাঁচ হাজার এক হাজার দশ হাজার।
আরে ভাই দশ হাজারই তো হয়, হেই দশ হাজার থেকে কাইটা কুইটা ভাইয়ের কথায় ছয় হাজারই নিমু, এক হাজার দিয়েছে না পাঁচ হাজার দিয়েছে নয়। এটা
তা নে দিছেন আবার এক হাজার, আনের এক হাজার তো আমি দিয়ে দিচ্ছি, আমি আনের পাঁচ হাজার কোন দিকে দিব?
ভাই বেশি কথা কন না কেন জানি পোলান ডাক দেবো কিন্তু ভালাই ভালাই কইতেছি পাঁচ হাজার টাকা দেন,
এ ভাই উল্টা উল্টা চলবো না, হেটে এখনকার বালাই বালাই দিয়া যান।
এটা আবার কোন বেকারে ভালো খোদায় আমারে হিসাব মিলাবার এই রে। এখন আমার মনে করো যে পাঁচ হাজার টাকা তোমার জরিমানা তো লাগে, তাই না? হ্যাঁ
পাঁচ হাজার ধরে পারো না ভাই, দশ হাজার থেকে আর মনে হয় পাঁচ হাজার টাকা মাইনাস করে দিছি ভাই লিয়ে খালি হিসাব তো বুঝুন।
আচ্ছা নে যা। আর এইসব হিসাবে বিশেষ কোনদিন আমি জড়িত হম না, বুঝছ?
পাঁচ হাজার আছে তো
শিক্ষা হয়ে গেলাম, পাঁচ হাজারই আছে।
আচ্ছা আচ্ছা জান কে তাহলে বাড়ি নিয়ে।
ফাজলামি করে নাম করলো। হ্যাঁ বন্ধু বিজনেস কিন্তু এটা করা বিজনেস, কোনো কোনো রিস্ক নাই কিছু নাই, কিন্তু জায়গা মতো বললে আবার বাস। আচ্ছা যাই হোক, টিয়া তো বালা ইনকাম হয়েছে, আবার তো তুই একশোটা নি আর পাঁচ হাজার টাকা মাছ থাক।
বন্ধু এটা তুই কোনো কাম করলি? টিয়া হারলাম দুইজনে পাঁচ হাজার, হেন থেকে তো আমার তিন হাজার দেখাইতি, আর তুই দুই হাজার নিতি, আর তুই একশো টাকা দিলি আমারে।
আহ মক মক্কেল করেন না গে আমার কথা কর না গে আমার, তুমি মাঝখান থেকে ঘাউ মাইরা হেরা তুমি টেনে যাবা একবার বেশি করে হবো না।
গাওদা যদি আমি অন্য না গেতাম তুমি কি টেহা নাই আইতা? তোমারে বইটা দিত।
না তাহলে বিজনেস করবো না আমি।
হে স্কুলে যাস তুই, আমার টেহা দা তুই যা।
তুই আমার কলার ধরস কে? কলার ধরস কে? ফাজলামি করো, ফাজলামি মারাইছো ব্যবসা করে আমি টিয়া নিব, নাঙ্গল তো টিয়া বাইসা হে।
তোরে একবার দেখ আমি।